আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা 4 রুমের একটি 32 ফিট বাই 34 ফিট জায়গার ভিতরে নান্দিত একটা বাড়ির design দেখব এবং আমরা খরচ সম্বন্ধে জানবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমার এখানে 1 2 3 4 চারটা বেডরুম রয়েছে, দুইটা টয়লেট রয়েছে, একটি কিচেন রুম রয়েছে, একটি সিঁড়ি, একটি পোর্চ এবং দুইটি বারান্দা রয়েছে। আমরা মাপগুলো দেখব এবং সম্পূর্ণ আমরা জানবো। আমাদের এখানে বেডরুমের সাইজগুলো আমরা যদি দেই, তাহলে আমাদের এখানে জায়গা লেগেছে 32 ফিট এবং 34 ফিট। তাহলে কোন দিকে আমাদের 32 ফিট আমরা এটা একটু দেখব। তো আমাদের এই অংশটা হচ্ছে 32 ফিট আউট টু আউট এবং এখান থেকে এই অংশটা আমাদের 34 ফিট। তাহলে এই যে 32 ফিট বাই 34 ফিট জায়গার ভিতরে কিন্তু আমাদের এই বাড়িটা আজকে আমরা দেখব। তাহলে কত স্কোয়ার ফিট হয় আমরা এটাও জানবো। তো আমাদের রুমের মাপগুলো আমরা যদি দেখি, তো আমাদের এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমের size হচ্ছে 11 ফিট বাই 10 ফিট। আমরা পেয়ে গেলাম একটা বেডরুম। এখন আমরা এই দিকে এই যে বেডরুম, এই বেডরুম দেখব। এই বেডরুমগুলো মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হবে, যেহেতু এই বেডরুমের সাথে একটা টয়লেট থাকবে অ্যাটাচড এবং একটি বারান্দা থাকবে। তো এই বেডরুমের সাইজও আমাদের 11 ফিট বাই 10 ফিট আমরা কিন্তু পেয়ে গেলাম। এরপর দেখবো আমরা এখানে যে বেডরুম রয়েছে, অনেকে কিন্তু দেখা যায় যে অল্প জায়গার ভিতরে বা গ্রামের ভিতরে কিন্তু মানুষ চারটা বেডরুম মানুষের দরকার পড়ে। আবার দেখা যায় যে শহরের দিকে এত রুম দরকার হয় না, সেখানে দুইটা রুম, সর্বোচ্চ তিনটা রুম। তবে আমরা যেহেতু গ্রামের এই পরিবেশে এই বাড়িগুলো তৈরি করব, সেহেতু আমাদের রুম বেশি লাগবেই। এরপরে আমরা এই বেডরুমের মাপ দেখব। তো এখানে যে মাপ রয়েছে তা হচ্ছে 11 ফিট বাই 10 ফিট এবং এখানে একটি বেডরুম রয়েছে, আমরা এই বেডরুমের মাপ দেখব। তো এই বেডরুমের মাপ আমাদের 11 ফিট বাই 10 ফিট। তাহলে আমরা এখানে 1 2 3 4 চারটা বেডরুম কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা দেখব আমাদের এখানে কিন্তু একটি কিচেন রুম রয়েছে। এই কিচেন রুমের size কত? তো আমাদের এখানে যে কিচেন রুম রয়েছে এই কিচেন রুমের size হচ্ছে 8 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট। তবে আপনাদের এটা এইখানে 7 ফিটের জায়গায় আপনারা 8 ফিট বা 9 ফিট দিতে পারেন আপনাদের চাহিদা অনুযায়ী। এখন আমরা দেখবো আমাদের এখানে যে টয়লেট রয়েছে এই টয়লেটটা আমরা অ্যাটাচ টয়লেট করব। এই টয়লেটটা আমাদের অ্যাটাচ টয়লেট হবে, আর এইটা হবে আমাদের কমন টয়লেট। এটা সবার জন্য ব্যবহার করার জন্য কমন টয়লেট। এই টয়লেটের size হচ্ছে এই দিক দিয়ে ভিতরে মাপ হচ্ছে আমাদের 7 ফিট বাই 4 ফিট, 7 ফিট বাই 4 ফিট। আমাদের অনুরূপভাবে এখানে যে অ্যাটাচ টয়লেট এটা হচ্ছে আমাদের কত 7 ফিট বাই 4 ফিট আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা দেখব আমাদের সিঁড়ি, বারান্দা, ডাইনিং, ড্রয়িং এই রুমের সাইজগুলো এবং কোথায় কোথায় ব্যবহৃত হবে। তো আমাদের এখানে যে বারান্দা রয়েছে মাস্টার বেডরুমের সাথে এবং এই রুমের সাথে একটি বারান্দা, অর্থাৎ দুই পাশে দুইটি বারান্দা রয়েছে। তবে আপনারা যেহেতু আমাদের এখানে 11 ফিট আছে, আপনারা যে কোনো মাপে দিতে পারেন। আমরা এখানে 9 ফিট বাই 3 ফিট দিয়েছি, আপনারা কম বেশি করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে 9 ফিট বাই 3 ফিট আমরা কিন্তু দিয়ে দিলাম। তাহলে আমাদের এই অংশটা আমরা ব্যবহার করব ডাইনিং স্পেস হিসাবে ব্যবহার করব, এবং এখানে অংশটা হচ্ছে আমরা ড্রয়িং রুম বা লিভিং স্পেস হিসাবে আমরা এটা ব্যবহার করব। এখন আমরা দেখব সিঁড়ির রুমটা। এখানে কিন্তু আমাদের এইটা হচ্ছে সিঁড়ির রুম, এটাই সিঁড়ির রুম। আবার যদি মনে করেন যেহেতু আমাদের এখানে 1 2 3 এই 3 অথবা 4 টানে এই সিঁড়িগুলো হবে, সেহেতু কিন্তু এই রুম কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন ড্রয়িং রুম হিসাবে ব্যবহার করা যাবে। এই গেটটা হবে আপনার এখানে, আর এই যে শুরুটা আমাদের এখান থেকে কিন্তু বারবার বলি শুরু এখান থেকে শুরু হয়ে এইখানে কিন্তু ছাদ পর্যন্ত উঠে যাবে, এখানে আমার ছাদ পর্যন্ত উঠে যাবেন। এইভাবে কিন্তু এই সিঁড়িটা দিতে হবে। যদিও এখানে দেখা যায় এইভাবে যদি গণেন তাহলে কিন্তু আপনারা স্টেপগুলো মিলাতে পারবেন না, তবে যখন আপনারা design করবেন তখন এটা স্টেপ মিলে যাবে। তো সামনের দিকে একটি পোস্ট রয়েছে, আমরা এই পোস্ট যে নিয়েছি তার মাপটাও দেবো। তো আমাদের এই পোস্টটা হচ্ছে আমাদের এই অংশটুকু, অর্থাৎ এখানে কত আছে 8 ফিট 4 ইঞ্চি। এই যে 8 ফিট 4 ইঞ্চি বাই এখান থেকে আমরা এই অংশটা যদি নেই, আমরা সামনের দিকে ধরি যে আমাদের এই অংশটা নাই, সেক্ষেত্রে আমাদের এই অংশটা হচ্ছে 3 ফিট। এবং দুই পাশে আমাদের বসার জন্য অনেকেই কি করে গ্রামগঞ্জে যারা বাড়িগুলো করে তাদের কিন্তু মেইন building এ যাওয়ার আগেই বসার ব্যবস্থা, তো আপনাদের এখানে এটা সিটিং base হিসাবে আপনারা এখানে ব্যবহার করতে পারেন, এটা গাঁথুনি দিতে পারেন। আবার যদি আপনারা dhalai করে বেঞ্চ করে দিতে পারেন তাহলে কিন্তু কোনো সমস্যা নাই। আবার দেখা যায় যে আপনারা এই পোস্টটা আরো যদি গর্জিয়াস ভাবে করতে যান তাহলে কিন্তু খরচ বেশি পড়বে, আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা এটা করতে পারবেন। আমরা এখন দেখব আমাদের দরজাগুলো, জানলাগুলো এবং সেই সাথে খরচের বিষয়টা আমরা জানবো। তো আমাদের এখানে আমরা সবকিছু পেয়েছি, আর আমরা এই অংশটা হচ্ছে আমাদের এই অংশ, অর্থাৎ এখান থেকে 11 ফিট এবং এখান থেকে এই যে 8 ফিট 5 ইঞ্চি, আমরা এখান থেকে এই অংশটা যদি নেই তাহলে 11 ফিট, এটা 8 ফিট 5 ইঞ্চি, এটা কিন্তু পেয়ে গেলাম। আর আপনাদের এই যে জায়গাটুকুটা আছে এই জায়গার ভিতরে ডাইনিং স্পেস হবে। এখন আমরা দরজাগুলো কোথায় কোথায় দেব আমরা এটা জানবো। তো আমরা এই রুমে যদি ধরি সর্বপ্রথম, তাহলে এখানে আমরা দরজাটা দেব এবং এই রুমের জন্য আমরা এখানে দরজা দেব, এই রুমের জন্য এখানে দরজা দেব এবং এই রুমের জন্য আমরা এখানে দরজা দেবো। রুমের দরজাগুলো কিন্তু আমরা দিয়ে দিলাম। এখন আমাদের এইখানে আমরা এই যে কিচেন রুমের জন্য আমরা এইখানে একটা দরজা দিলাম। এরপরে আমরা বারান্দা যদি দেখি তাহলে বারান্দা এখানে একটা, এখানে একটা, দুইটা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা এখানে কিন্তু রাখবো, এখানে রাখবো, আর একটা হচ্ছে এখানে। এই যে আমাদের কিন্তু দরজাগুলো শেষ। আর এখানে কিন্তু এই যে এই অংশটা হবে কি গেট, এই অংশটা আপনারা গেট দিতে পারবেন। আবার দেখা যায় যে অনেকে বাইরের দিকেই এই যে পোস্টের পরে কিন্তু গেট দেওয়ার জায়গা আছে, এখানে আপনারা গেট দিতে পারেন আপনাদের সুবিধা মতো। আর এই যে দেখতেছেন এইভাবে কিন্তু স্টেয়ারটা উপরে উঠবে। এই স্টেয়ার যে মাপটা আছে আমরা যদি এই মাপটা লিখে যাই তাহলে হচ্ছে 8 ফিট 4 ইঞ্চি বাই 10 ফিট, এরকম একটা জায়গার ভিতরে কিন্তু এই সিঁড়িটা অবস্থিত। আমরা এখন জানালাগুলো দেখব। তো আমাদের একটা রুমের জন্য দুইটি করে আমরা জানালা পাবো।
এখানে window, এখানে window, এখানেও দিতে হবে যেহেতু এখানে বারান্দা থাকবে। হ্যাঁ, এখানে কিন্তু দুইটা, অর্থাৎ একটা রুমের জন্য দুইটা, এখানেও কিন্তু দিতে হবে এই অংশটা আলো বাতাস আসার জন্য। এবং আমরা এখানে W1 দিতে পারি, আর এই অংশতে W2, এই অংশতে W2, অর্থাৎ হাই window. এগুলো হচ্ছে আপনার উপরে যে window গুলো হয় সেটার জন্য। এটা মাপ 2 ফিট বা 1.5 ফিট এরকম size এর হতে পারে। এখন কিন্তু আমরা খরচগুলো দেখব। তো আমাদের ডিজাইনের সমস্ত কাজ শেষ হয়ে গেল, আমরা এখন খরচ দেখব। তো খরচ যদি আমরা দেখতে যাই, তো প্রথমে আমাদের এইটা হচ্ছে একতলা foundation. আমরা foundation টা লিখবো এখানে যাতে করে আপনাদের মনে থাকে, কেননা একতলা foundation এর একরকম খরচ, দুইতলা foundation এর একরকম খরচ, তিনতলার ক্ষেত্রে আরেক রকম খরচ। অর্থাৎ foundation যত বেশি হবে, যত উপরে হবে, নিচে তত আপনার খরচটা বেশি হবে। তো আমাদের এখানে আমরা এরিয়াটা আগে নেই। তো আমাদের এরিয়া হচ্ছে এখানে 32 ফিট আর এখানে হচ্ছে 34 ফিট। আমরা যদি এটাকে গুণ করি তাহলে আমরা প্রায় এই যে 1088 স্কোয়ার ফিট, এই 1088 স্কোয়ার ফিটের ভিতরে আমরা খরচটা জানবো। আবার যদি অনেকে মনে করেন যে আমরা এখানে কত শতক জায়গা আছে বা কত ডেসিমেল জায়গা আছে, আমরা যদি শতকে নিয়ে আসি তাহলে প্রায় আমাদের কি এই যে 2.5 ডেসিমেল, এই 2.5 ডেসিমেল জায়গার ভিতরে এরকম বাড়ি দেওয়া যাবে। অনেকেই আবার এটা কাঠা হিসেবে চেনেন যে আমাদের কত কাঠা লাগবে। সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের 1.5 কাঠা অর্থাৎ 1.5 এই কাঠা জমি হলেই কিন্তু এই বাড়িটি করা সম্ভব হবে। আমরা কস্টিংটা দেখব, অর্থাৎ এটি একতলা foundation দিয়ে একতলা কমপ্লিট করা পর্যন্ত কত টাকা খরচ হতে পারে। এই খরচগুলো হয় সাধারণত মিডিয়াম যে কোয়ালিটি মালামাল আছে সেগুলো ব্যবহার করেন। এখন দেখা যায় আপনাদের হাই কোয়ালিটি যদি ব্যবহার করেন গর্জিয়াস হিসাবে, লাক্সারি হিসাবে, তাহলে কিন্তু খরচটা কিন্তু অবশ্যই বেড়ে যাবে, এটা মাথায় রাখতে হবে। সেই ক্ষেত্রে আপনাদের এলাকা ভেদেও কিন্তু খরচটা কম বেশি হয়, কেননা এক এক জায়গায় এক এক রকম মিস্ত্রি লেবার খরচ। অর্থাৎ আমাদের যে এই দিকে যে মিস্ত্রি লেবার খরচ, আপনার ওইদিকে সেই মিস্ত্রি লেবার খরচ হবে না, অর্থাৎ আরো বেশি অবশ্যই লাগবে। তো যাই হোক, আমরা খরচটা এখন লিখবো যে আমাদের কমপ্লিট খরচ, কমপ্লিট cost. তো কমপ্লিট cost আমরা টাকায় নিয়ে আসি, তাহলে আমাদের এই building টি করার জন্য প্রায় আমাদের 19 থেকে 20 লক্ষ টাকা খরচ হবে, প্লাস মাইনাস। প্লাস মাইনাস এই জন্যে যে আমরা যেহেতু এটা সম্ভাব্য পরিব্যয়, এটা মাথায় রাখতে হবে। এস্টিমেট মানে হচ্ছে সম্ভাব্য পরিব্যয়। এই পরিব্যয়ের ভিতর যে আপনার কাটায় কাটায় 19 লক্ষ বা 20 লক্ষ হবে তা কিন্তু না। অনেক সময় দেখা যায় যে অনেকের জায়গা নিচু, এই জায়গা ভরাট করতে 1 থেকে 2 লাখ টাকা বা 3 লাখ টাকা চলে যায়, সেক্ষেত্রেও কি হবে, খরচটা বৃদ্ধি হবে। অনেকে মনে করবেন যে আমি ফ্লোরটা আমার rod দিয়ে ঢালাই করব, সেক্ষেত্রেও খরচটা বেশি হবে। এই কারণে আপনাদের এটা শুধু জাস্ট আপনাদের ধারণা নেওয়ার জন্য বা ধারণা দেওয়ার জন্য আমি এই খরচটা ক্যালকুলেশন করে দেখেছি, তবে এটা কম বেশি হতে পারে। এবং আপনারা যদি এই ডিজাইনে যদি আপনারা চান যে আমরা একতলা বাড়ি করব বা দুইতলা বাড়ি করব, সেক্ষেত্রে কিন্তু করতে পারেন। অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের দ্বারাই আপনারা এই ডিজাইনটা করাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।